বললাম তো আমার কিছুই হয়নি, আর এখন ডান্স করতে ভালো লাগছে না।
তোমার শুধু আজকে ভালো লাগছে না তা কিন্তু নয়, যখন সবাই মিলে আড্ডা দেই তখনও তুমি মনমরা হয়ে থাকো। আর ওই দিন তুমি ঘুরতে যেতেও চাওনি। আর তার থেকে বড় কথা হলো তুমি আগের মতো আর আমার সাথে কথা বলো না। আমার তো মনে হয় তুমি কোনো বিষয় নিয়ে চিন্তিত।
আমাকে আর বিরক্ত করো না তো, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ।
আচ্ছা তুমি থাকো।
রাব্বি চলে গেল। একটু পর আবার এসে বলল,
আসো ড্রিঙ্ক করি।
আমার ভালো লাগছে না আজকে রাব্বি, প্লিজ আমাকে বিরক্ত করো না।
আমি কিছু বললেই তো এখন ভালো লাগবে না, মন তো এখন অন্য জায়গায় পড়ে আছে।
মানে কি বলতে চাইছো তুমি?
যা বলছি ঠিকই বলেছি, এখন তো গায়ে লাগবেই। তা হৃদয় তোমাকে বাসরাতে কি এমন দিয়েছিল যার জন্য ওকে এখনো ভুলতে পারছো না?
চুপ করো রাব্বি, আর একটা বাজে কথা বলবে না। অনেক হয়েছে, আর একটা বাজে কথা বলবি না। তোর জন্য হৃদয়ের সাথে আমার বিয়ে হওয়া সত্ত্বেও ওকে ভুল বুঝেছি, দিনের পর দিন ওকে অপমান করেছি, তারপরও ও কিছু বলে নাই, কারণ ও আমাকে ভালোবাসত। আমি ওর বিয়ে করা বউ থাকা সত্ত্বেও ও আমাকে ছুঁয়ে পর্যন্ত দেখেনি। আমি ওকে ভালোবেসে ফেলেছি, অনেক বেশি ভালোবেসে ফেলেছি। আর কখনোই তুই আমার সামনে আসবি না, আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না। ওখান থেকে চলে আসলাম। রাতে শুয়ে শুয়ে ভাবতে থাকলাম, হৃদয় কি আমাকে আর কখনো মাফ করবে? ডিভোর্সের তো আর দশ দিন বাকি। ও তো বলেছিল আমার কাছে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিবে। না, আমি ওকে কিছুতেই ডিভোর্স দিব না, দরকার হলে মারা যাব, তারপরেও না। সকালে আমার সব জিনিসপত্র একটা ব্যাগে ভরলাম। বাসা থেকে বের হব তখনই বাবা বলল,
ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস মা?
শ্বশুর বাড়িতে।
মানে?
আমি হৃদয়দের বাড়িতে যাচ্ছি। আমি ওকে ভালোবেসে ফেলেছি বাবা, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। জানি না ও আমাকে মাফ করবে কিনা। আমি ওর সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি বাবা, তাই ওদের বাড়িতে চলে যাচ্ছি বাবা।
তাহলে চল, আমিও তোর সাথে যাব।
না বাবা, ভুল যেহেতু আমিই করেছি তাই আমায় তা ঠিক করতে হবে। আমি গেলাম।
আচ্ছা যা।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবাই মিলে নাস্তা করতেছি, তখনই কে যেন কলিং বেল বাজালো। বাবা গিয়ে দরজা খুলে দিল।
তুমি এখানে কি চাও?
আমাকে মাফ করে দিন বাবা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, জানি তা মাফের অযোগ্য, তারপরও একটি সুযোগ দিন বাবা।
হৃদয় তো তোমাকে পাগলের মতো ভালোবাসতো, আর তুমি ওকে দিনের পর দিন অনেক অপমান করেছো।
আমি মানছি আমি অনেক ভুল করেছি, তারপরও আমাকে শেষবারের মতন একটা সুযোগ দিন বাবা। আমি কথা দিলাম বাবা, আর কোনো দিন এমন কাজ করব না। আমি যে তাকে ছাড়া বাঁচতে পারবো না।
আরে আরে, কাঁদতে হবে না, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই আমরা অনেক খুশি। আমাদের বিশ্বাস ছিল তুমি একদিন তোমার ভুল বুঝতে পারবে। আসো, ভিতরে আসো।
ও এখানে কেন বাবা?
ও থাকবে না তো কে থাকবে? এটা তো ওরও বাড়ি।
মানে
দেখ বাবা, পরি ওর ভুল বুঝতে পেরেছে, তুই ওকে মাফ করে দে।
আবার নতুন কোনো প্ল্যান নিয়ে এখানে এসেছে? সাপকে বিশ্বাস করা যায়, তবু আমি ওকে বিশ্বাস করি না।
হৃদয়, আমাকে মাফ করে দাও। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো তোমাকে কষ্ট দিব না। আমাকে মাফ করে দাও প্লিজ।
তুই কোন সাহসে আমার হাত ধরেছিস? আমার হাত ধরার অধিকার তোর নেই।
হৃদয়, ওর সাথে এই রকম ব্যবহার কেন করছিস? পরিমা, তুমি খেতে এসো।
ওর মতো মেয়ের সাথে এক টেবিলে বসে খাওয়ার কোনো ইচ্ছা আমার নেই। আমি গেলাম। এই বলে রাগ করে খাবার না খেয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। সবাই পরীকে মাফ করলেও আমি করব না। অনেক ভালোবাসতাম ওকে, তাই তো ওর সব করা অপমান মুখ বুজে সহ্য করতাম। কিন্তু এখন আমার মনে ওর জন্য ঘৃণা ছাড়া আর কিছুই নেই। বাইরের হোটেল থেকে নাস্তা করলাম। সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিলাম। রাত দশটায় বাসায় গেলাম। কলিং বেল বাজানোর পর পরী এসে দরজা খুলল। তুই এখনো এখান থেকে যাসনি কেন? তোকে আমার সহ্য হয় না, যা তুই এখান থেকে।
আমি আমার স্বামীর বাড়িতে আছি, যাব কেন?
চুপ কর। কে তোর স্বামী? ছয় মাস পূরণ হলেই তোকে ডিভোর্স দিয়ে দিব।
আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, দয়া করে আমাকে শেষবারের মতন একটা সুযোগ দাও। আমাকে মাফ করে দাও প্লিজ। আমি আর এরকম জীবনেও করব না, কথা দিচ্ছি। আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না, তোমাকে কষ্ট দিব না। তুমি যা বলবে তাই করব। দরকার হলে তোমাদের বাসায় কাজের লোক হয়ে থাকবো, তারপরেও আমাকে ডিভোর্স দিও না। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
এবার তোর অভিনয় করা বন্ধ কর, আমি তোকে আর বিশ্বাস করছি না। এই বলে নিজের রুমে যেতে লাগলাম। তখনই বাবা বলল,
তুই এত রাত পর্যন্ত বাসার বাইরে কেন ছিলি? আর এখন এসেই পরীর সাথে চিল্লাচিল্লি করছিস?
বাবা তুমি যতই বলো না কেন আমি আর ওর ফাঁদে পা দিচ্ছি না।
চুপ কর, মেয়েটি তোর জন্য সেই সকাল থেকে না খেয়ে বসে আছে। যা, হাত মুখ ধুয়ে খেতে আয়।
এটা ওর একটা ফাঁদ। দেখো কি যেন একটা মতলব নিয়ে বাড়িতে এসেছে, আর আমি বাইরে থেকে খেয়ে এসেছি, এখন খাবো না। এই বলে রুমে চলে আসলাম। অনেকক্ষণ পর পরিও রুমে আসলো। তুই এই রুমে কেন এসেছিস?
বারে, এটা তো আমারও রুম।
তোর রুম মানে? এটা শুধু আমার রুম, তুই এখান থেকে বের হ।
হৃদয় প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম করব না।
তোর সাহস কি করে হয় আমাকে জড়িয়ে ধরার? মনে আছে একদিন তোকে স্পর্শ করেছিলাম বলে তুই আমার গালে থাপ্পড় মেরেছিলি, ছোট লোক বলে অপমান করেছিলি, আর এখন সেই তুই আমায় জড়িয়ে ধরেছিস। তোর কি মনে হয় তুই আমায় জড়িয়ে ধরলে আমি তোর মায়ায় পড়ে যাব? কখনোই না। ভালোভাবে বলছি, কাল সকালে তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি। তা তো সেই রাব্বির খবর কি?
আমি আর ওকে ভালোবাসি না, ওর প্রতি শুধু আমার মোহ ছিল।
কি গ্যারান্টি আছে কালকে আবার অন্য ছেলের মোহে পড়ে আমায় ভুলে যাবি? তোর মতো মেয়েরা এছাড়া আর কি করতে পারে?
বিশ্বাস করো, আমি সত্যি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আর একটা সুযোগ দাও আমাকে তোমাকে ভালোবাসার।
তোর ন্যাকা কান্না বন্ধ করে এখনই রুম থেকে বের হ, আমি ঘুমাবো।
কোথায় যাব? আর এটা তো আমারও রুম। আর এখন যদি আমাকে বের করে দাও তাহলে বাবা মা কিন্তু তোমায় খারাপ ভাববে।
তারপর বললাম, থাক, তোকে রুম থেকে বের হতে হবে না, এই রুমে নিচে শুয়ে পড়ো। আর মনে থাকে যেন বিছানায় আসার চেষ্টাও করবি না, আসার চেষ্টা করলে কিন্তু খুব খারাপ হবে। সকালে ঘুম থেকে উঠে দেখলাম পরী আমার আগে ঘুম থেকে উঠে গেছে আর মাকে নাস্তা করতে সাহায্য করতেছে। ভালোই মা বাবার বোনকে পটিয়ে ফেলেছে, কিন্তু আমি ওকে কোনোদিনও মাফ করতে পারবো না। ওকে বলেছিলাম একদিন ওকে আমার জন্য কাঁদতে হবে, আর আজ সেই দিন এসে গেছে। ফ্রেশ হয়ে নাস্তা করতে গেলাম। বাবাকে গিয়ে বললাম, বাবা, ও আর কতদিন আমাদের বাড়িতে থাকবে?
আর কতদিন থাকবে মানে? ও আমাদের বাড়ির বউ, তাই সব সময় আমাদের বাড়িতেই থাকবে।
কিন্তু আমি ওকে বউ হিসেবে মানি না, আর কোনোদিন মানতেও পারবো না। ও বাসর রাতে আমার কাছে ডিভোর্স চেয়েছিল, তাই ছয় মাস শেষ হলে ওকে আমি ডিভোর্স দিয়ে দিব।
তুমি যা বলবে আমি তাই করব। দরকার হলে তোমাদের বাড়ির কাজের লোক হয়ে থাকবো, তারপরও আমাকে ডিভোর্স দিবে না প্লিজ।
তোর মতো কাজের মেয়ের আমাদের দরকার নেই,
হৃদয়, চুপ কর, ওর সাথে এইরকম ব্যবহার করছিস কেন? আর একটা কথাও এখানে হবে না, চুপচাপ পরীকে নিয়ে কলেজে যা, আর এটা আমার আদেশ।
রিক্সা থেকে নাম।
নামবো কেন? এখনো তো কলেজ আসেনি।
তোর কি মনে হয় তোকে নিয়ে আমি কলেজে যাব? কখনো না। আর এখন এখান থেকে নেমে তুই তোর মতো কলেজে যাবি আর আমি আমার মতো কলেজে যাব। খবরদার, যদি তুই কলেজে আমার সাথে কথা বলতে আসিস তাহলে খুব খারাপ হবে। তারপর ওকে নামিয়ে দিয়ে আমি আমার মতো কলেজে গেলাম। কলেজে আসার পর জুয়েলকে বললাম, দোস্ত, একটা মহা বিপদে পড়েছি আমি। পরী আমাদের বাড়িতে চলে এসেছে আর বলে কিনা আমি ওর স্বামী, এটা ওর শ্বশুর বাড়ি।
তার মানে পরী তোকে কি মেনে নিয়েছে? তাহলে তো আর কোনো সমস্যাই থাকলো না।
মাথা খারাপ হয়ে গেছে তোর? আমি ওকে কখনো ভালোবাসবো না। তুই কি ভুলে গেছিস ও আমার সাথে কি কি করেছে?
কিছুই ভুলিনি আমি, সব কিছুই আবার মনে আছে, কিন্তু তোর এটা মনে রাখতে হবে যে পরী তোর বিয়ে করা বউ।
শুধু আর কিছুদিনের বউ, ছয় মাস পূর্ণ হলেই তো ওকে ডিভোর্স দিয়ে দিব। মাথা খারাপ হয়ে গেছে তোর? যখন সবকিছু ঠিক হয়ে গেছে তখন আবার ওকে ডিভোর্স কেন দিবি? ও আমার কাছে ডিভোর্স চেয়েছিল, আর এটা ওর কোনো ফাঁদ। ওকে আর আমি বিশ্বাস করতে পারছি না।
হঠাৎ করে এমন কোনো সিদ্ধান্ত নিবি না যার জন্য তোকে পস্তাতে হবে।
যাই হোক, এখন এসব বাদ দে তো, চল ক্লাসে যাই।
হুম, চল। ক্লাস করে আমিও একাই বাসায় চলে আসলাম। বাসায় আসার পর বাবা জিজ্ঞেস করলো, কিরে তুই একা কেন, পরী কোথায়?
পরীর ক্লাস এখনো শেষ হয় নাই। তারপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেতে লাগলাম। খাবার খেয়ে রুমে শুয়ে আছি। অনেকক্ষণ পর আমার ঘুম ভাঙলো কোনো উষ্ণ ছোঁয়ায়। তাকিয়ে দেখি পরী আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। ওকে অনেক সুন্দর লাগছে। ইচ্ছে করছে মাথায় হাত বুলিয়ে দিতে, কিন্তু আমার মন তা বাধা দিল। আমি ওকে জোরে ধাক্কা দিয়ে আমার কাছ থেকে সরিয়ে দিলাম আর বললাম, তোর সাহস কি করে হয় আমাকে জড়িয়ে ধরার?
তুমি আমার স্বামী, আর তোমাকে জড়িয়ে ধরার অধিকার আমার আছে। আর তুমি আমাকে সাথে করে নিয়ে আসলে না কেন?
চুপ, আর একবারও তুই আমাকে স্বামী বলবি না। আর আমি কেন তোকে আমার সাথে করে নিয়ে আসবো? আর শোন, আজকের পর আর আমাকে জড়িয়ে ধরার চেষ্টাও করবি না। তুই মাত্র আর কিছুদিন এ বাড়িতে আছিস, ছয় মাস পূর্ণ হলেই তোকে আমি ডিভোর্স দিয়ে দিব। আমি উকিলের সাথে কথা বলেছি।
দয়া করে আমাকে ডিভোর্স দিও না। আমি আর কখনো তোমাকে জড়িয়ে ধরবো না। তুমি যা বলবে তাই করব।
তোর ন্যাকা কান্না বন্ধ কর আর এখন এই রুম থেকে বের হ। পরি এখন বাসার সব কাজ করে, মাকে আর কিছুই করতে দেয় না। মাঝে মাঝে ভাবি ও কেন এমন করছে, তাহলে কি সত্যি আমাকে ভালোবাসে? না, তা কি করে হয়, ও তো রাব্বিকে ভালোবাসে। রাব্বির জন্যই তো আমার কাছে ডিভোর্স চেয়েছিল, আমাকে অনেক অপমান করেছিল। কিন্তু ও যদি আমাকে ভালোই না বাসে তো তাহলে এতদিন আমাদের বাড়িতে থাকতো না আর বাসার সব কাজ করতো না। আমি ওকে তো অপমান করি, তারপরেও কিছু বলে না। তাহলে কি সত্যি পরি আমাকে ভালোবাসে? না এটা ওর কোনো ফাঁদ? এভাবে চলছিল। অনেক অপমান করি ওকে, তারপর বাড়ি থেকে যায় না। ডিভোর্সের আর দুই দিন বাকি। সকালে নাস্তা করে অনিচ্ছা সত্ত্বেও পরীকে নিয়ে কলেজে গেলাম। প্রতিদিনের মতো আজকেও পরীকে কলেজের আগে নামিয়ে দিলাম। তারপর আমি আমার মতো কলেজে গেলাম। কলেজে আসার পর জুয়েল বলল,
আর মাত্র দুই দিন আছে, তা কী সিদ্ধান্ত নিলি?
কিছুই ভাবতে পারছি না। ওকে তো অপমান করি, তারপরও আমাদের বাসায় থেকে যায় না। তখন মনে হয় ও আমাকে ভালোবাসে, কিন্তু তখনই ওরা রাব্বির মেলামেশা মনে পড়ে যায়, আমাকে করা ওর অপমানের কথা মনে পড়ে যায়। তখনই খুব ঘৃণা হয়। কিছুই ভাবতে পারছি না। চল ক্লাসে যাই। ক্লাস করে ক্যাম্পাসে হাঁটতেছি আর ভাবতেছি। তখনই একটা জায়গায় চোখ আটকে গেল। দেখি রাব্বি আর পরি হাত ধরে কথা বলছে, আর পরিও ওর সাথে কথা বলছে। এসব দেখে আমার মাথায় রক্ত উঠে গেল। পরীর কাছে গিয়েই ঠাস ঠাস, এই তোর ভালোবাসা, শেষ পর্যন্ত তুই তোর আসল রূপটা দেখিয়ে দিলি। আমি আগেই বলেছিলাম তুই নতুন কোনো প্ল্যান নিয়ে আমাদের বাড়িতে এসেছিস, তোদের মতো মেয়েরা কখনো ঠিক হয় না।
হৃদয়, আমার
চুপ, তুই আর একটা কথা বলবি না। তোর এই নোংরা মুখে আমার নাম নিবি না। আমি ভেবেছিলাম তোকে আবার আপন করে নেব, কিন্তু তুই তার যোগ্য না। আর কালকেই তোকে ডিভোর্স দিয়ে দিব। কাল তুই ডিভোর্স পেপার পেয়ে যাবি, তারপর আর কখনো তোর মুখ আমাকে দেখাবি না। এই বলে ওখান থেকে চলে আসলাম। আর পরি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। বাসায় আসার পর খেয়ে দিয়ে ঘুমাতে গেলাম। ভাবছি পরি আবার আমাকে ধোকা দিল, আমি তো ওর কাছে যাইনি, ও তো আমার কাছে এসেছিল। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি পরি আমার রুম পরিষ্কার করছে। ওকে দেখে আমার মাথায় রক্ত উঠে গেল। তোর কি কোনো লজ্জা শরম নেই? বাইরে ছেলের সাথে নষ্টামি করে এখন আবার আমাদের বাড়িতে এসেছিস। আসলে তো চরিত্রের ঠিক নেই।
আমাকে মাফ করে দাও হৃদয়, আমি ওর সাথে কথা বলতে চাইনি।
তোর আর কোনো কথা বলার দরকার নেই। তুই আজকে আমাদের বাসা থেকে চলে যাবি।
দয়া করে আমাকে বাসা থেকে বের করে দিও না। তুমি আমার কথাটা তো একবার শোনো প্লিজ।
তোর কোনো কথা শোনার প্রয়োজন আমার নেই। তুই যদি বাসা থেকে চলে না যাস আমি নিজেকে নিজেই শেষ করে দিব। কারণ তোর সাথে একই বাসায় থাকার চেয়ে আত্মহত্যা অনেক ভালো।
তোমার নিজেকে শেষ করতে হবে না, তার চেয়ে বরং আমি তোমার জীবন থেকে চলে যাই। তুমি তো আমার কোনো কথা শুনলে না। তবে একটা কথা কি জানো, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসতাম।
এই বলে পরি বাসা থেকে চলে গেল। পরি চলে যাওয়ার পর বাবা আমার রুমে এসে বলতে লাগলো,
পরি এইভাবে চলে গেল কেন?
ওকে আমি চলে যেতে বলেছি। আমাদের বাড়িতে আসা এসব ওর নাটক ছিল। ও এখনও রাব্বিকে ভালোবাসে। আজকে কলেজে রাব্বি ওর হাত ধরে কথা বলতে দেখেছি।
যেটা হয় আমরা সেটা দেখি না, আর যেটা না হওয়ার সেটাই আমরা দেখি। তোরও ঠিক এমনটাই হয়েছে। তুই পরীর সব কথা শুনতি, তারপর সিদ্ধান্ত নিতি, কিন্তু তুই তো ওর কোনো কথাই শুনলি না। এতদিন ও এই বাড়িতে রয়েছে, আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে অভিনয় করছে, কারণ ওর চোখে আমি তোর প্রতি ভালোবাসা দেখেছি। একটা কথা মনে রাখিস, তুই অনেক বড় ভুল করলি। এই বলে বাবা চলে গেল। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে উকিলের কাছে গেলাম। উকিলের কাছ থেকে ডিভোর্স পেপার নিয়ে আমি সই করে আমি পরীর বাড়িতে যেতে লাগলাম। রাস্তায় রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, তখনই পিছন থেকে কে যেন ডাক দিল। তাকিয়ে দেখি রাব্বি।
তুই আমায় কেন ডেকেছিস? এই দেখ ডিভোর্স পেপার, আজ থেকে আমি আর তোদের মাঝে দেওয়াল হয়ে থাকবো না।
তুই পরীকে ভুল বুঝছিস।
মানে?
ওই দিন আমি পরীকে কথা বলার জন্য ডেকেছিলাম, পরী রাজি হয়নি। আমি ওকে জোর করছিলাম। আসলে আমি পরীর কাছে মাপ চাইতে গিয়েছিলাম। আমি পরীকে মন থেকে ভালোবাসিনি, ওর প্রতি শুধু আমার একটা মোহ ছিল। ওকে বলেছিলাম ও যেন তোকে নিয়ে সুখে থাকে আর আমরা সারা জীবন বন্ধু হয়ে থাকতে চাই। আর তখনই তুই এসে ভুল বুঝলি, পরীকে কিছু বলার সুযোগই দিলি না। পরী সত্যি তোকে অনেক ভালোবাসে রে। এটা শোনার পর আমি ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেললাম। তাড়াতাড়ি পরীদের বাসায় গেলাম। বাসায় গিয়ে দেখি দরজা খোলা, বাড়ির ভিতরে কাজের লোক আছে। আর আমি পরীদের বাড়িতে ছিলাম বলে সবাই আমাকে চিনে। তাদের কাছে কিছু না জিজ্ঞেস করেই সোজা পরীর রুমে গেলাম। গিয়ে দেখি পরি রুমে নেই, বাথরুমের দরজা বাইরে থেকে বন্ধ। তাহলে কোথায় গেল পরি? তখনই টেবিলের উপর একটা কাগজের দিকে চোখ গেল। কাগজটা উঠিয়ে পড়তে লাগলাম। কাগজে লেখা ছিল, হৃদয়, আমি জানি আজকে তুমি আমার কাছে ডিভোর্স পেপার সই করাতে আসবে, কিন্তু আমি কি করে ডিভোর্স পেপারে সই করব বলো? আমি তো তোমায় অনেক ভালোবাসি। আমি মানছি তোমার উপর অনেক অত্যাচার করেছি, হয়তো মাফের অযোগ্য, কিন্তু বিশ্বাস করো রাব্বির সাথে এখন আমার কোনো সম্পর্ক নেই। ও শুধু ওই দিন আমার কাছে মাপ চাইতে এসেছিল আর বলেছিল যে আমরা সারা জীবন বন্ধু হয়ে থাকতে চাই। তুমি আমার কোনো কথা না শুনে ভুল বুঝলে। আমি জীবিত অবস্থায় ডিভোর্স পেপারে সই করতে পারবো না, তাই অনেক দূরে চলে যাচ্ছি। তুমি তোমার মনের মতো মেয়েকে বিয়ে করে নিও, আর পারলে আমাকে মাফ করে দিও। ইতি পরি।
চিঠিটা পড়ার সময় চোখ দিয়ে পানি পড়ে কাগজটা ভিজে গেল। দৌড়ে নিচে নেমে কাজের লোকদের কাছ থেকে হাসপাতালের ঠিকানা নিয়ে পরীর কাছে গেলাম। হাসপাতালে গিয়ে পরীর বাবাকে জিজ্ঞেস করলাম পরীর কি অবস্থা। বলল যে এখন বিপদমুক্ত। আমি গিয়ে কথা বলতে পারি পরীর সাথে? আমি উপরের রুমে গেলাম। আমাকে দেখে বলতে লাগলো পরী,
ডিভোর্স পেপারে সই করাতে এসেছো?
আমাকে মাফ করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছি।
তোমার মাফ চাইতে হবে না।
আমি আর কিছুই বললাম না, শুধু পরীকে শক্ত করে জড়িয়ে ধরলাম। কিছুদিন পর হাসপাতাল থেকে পরীকে আমাদের বাসায় নিয়ে গেলাম। রাতে মা একটা ঠিকানা দিয়ে ওই জায়গায় যেতে বলল। কাজ করে ওই বাসায় এসে রুমে গেলাম। রুমে গিয়ে দেখি রুমটা অন্ধকার। লাইট অন করে দেখি বাসর ঘরের মতো সাজানো, আর পরী খাটের উপর বধূ সেজে বসে আছে। দরজা আটকে পরীর কাছে যেতে লাগলাম। পরী এসে আমাকে সালাম করলো। তারপর দুজনে উজু করে নামাজ পড়লাম। পরী বলল,
এখন থেকে আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না, শুধু ভালোবাসা থাকবে।
ঠিক আছে মহারানী। তারপর লাইট অফ করে পরীর কাছে গেলাম। অবশেষে আমাদের প্রেম কাহিনীটা সফল হলো। কাল থেকে শুরু হবে এক নতুন সকালের।